আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, হাসবুন আল্লাহ, আমার আল্লাহ আছে। এটার নাম হচ্ছে তাকওয়া, এটার নাম হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহর কে ভয় করা, আল্লাহর উপর ভরসা করা। এবার আল্লাহ কি বলছেন দেখেন সূরা তালাকে, যে আমার উপর ভরসা করার মতো ভরসা করতে পারবে তার জন্য আমি বিপদ থেকে বের হওয়ার এমন রাস্তা করে দিব সেটা যে আশাও করে নাই, চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কি ভাইয়া কষ্ট হচ্ছে? তাহলে আমরা ভাত বেশি দরকার সে পরিমাণ আছে না নাই? কালকে কি খাবেন সেটাও কিন্তু আছে না? বলেন না ভাই। এক মাস পরে নভেম্বর মাসে যাই কি খাবেন, ওইটা হয়তো চাউল এখন ফ্যাক্টরিতে আছে, মিলে আছে, মিলে আছে হয়তো। যার নসিবে যার দানা যেটা লেখা আছে আসবে। কথা বলেন না রে ভাই, যার নসিবে যেটা আছে আসবেই। পৃথিবীর শেষ প্রান্ত থাকলেও আসবেই, মাটির নিচে থাকলেও আসবেই, ডানের মধ্যে থাকলেও আসবেই, চাচার পকেটে থাকলেও আসবেই, জেঠার পকেটে থাকলেও আসবেই, শ্বশুর বাড়িতে থাকলেও, শ্বশুর বাড়িতে থাকলেও, মাইয়ার বাপের বাড়িতে থাকলেও, ছেলের বাপের বাড়িতে থাকলেও, সিটাংয়ের বাইরে থাকলেও। তো যদি আপনার এটাই আকীদা বিশ্বাস হয় আমার তকদিরে যা আছে তা আসবে আসবে, তাহলে কাউকে না পেয়ে সুসাইড করার দরকার নাই, সুসাইড করার দরকার নাই, নেশা করে জীবন নষ্ট করার দরকার নাই। বলবেন চেয়েছি পাই নাই, তার মানে রব আমার ভাগ্যে রাখে নাই। কেন রাখে নাই? আমার জন্য হয়তো ভালো হবে নাই, তাই আমার রব আমার জন্য রাখে নাই। বলেন সুবহানাল্লাহ। সেজন্য পাগলরা বলে পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আপনি জীবনে এই আলহামদুলিল্লাহ শব্দটাকে যত আপন করে নিতে পারবেন তত টেনশন ফ্রি হয়ে যেতে পারবেন। এদিকের সুবহানাল্লাহর আওয়াজ আমি শুনি নাই। আপনারা বললেন না, আমার আশেক ভাই যারা আছেন বাম দিকে একটু আপনারা বলেন তো সুবহান, সিরিঙ্গে আওয়াজ হন না ভাই সুবহানাল্লাহ। এবার আপনারা চুপ থাকেন, আমার সামনের ভাই যারা আছেন তারা বলেন তো সুবহান। এবার দোনো দিকের আশেক ভাইয়ের একবার মিলে বলেন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। এবার মন খুলে একবার বলেন আলহামদুলিল্লাহ। জীবনে যাই হোক, মন মতো হোক কিংবা না হোক, আমার আবদার মুস্কি হাসি মুখে রাখবেন আর আলহামদুলিল্লাহ বলতে থাকবেন। পাইলে একবার বলবেন, না পাইলে দুইবার বলবেন।
মন মতো পাইলে একবার বলবেন, মন মতো না পাইলে ডবল বলবেন। ইচ্ছা পূরণ হলে একবার বলবেন, ইচ্ছা পূরণ না হলে ডবল বলবেন। মনের আশা পূরণ হলে 2 রাকাত পড়েন, যদি মনের আশা পূরণ হয় 2 রাকাত পড়েন, মনের আশা পূরণ না হলে 4 রাকাত পড়বেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বিষয়টা শুনতো একটু কেমন জানি আজগবি আজগবি অবাক করা বিষয় না, এটা আবার কেমন ব্যাপার? মন মতো হইলে এনা 10 রাকাত পড়তাম, মন মতো না হলে তো পড়ার কোনো দরকার নাই। মন মতো হইলে এনে 10 বার আলহামদুলিল্লাহ বলতাম, মন মতো না হলে তো 10 বার আলহামদুলিল্লাহ বলার দরকার নাই। শুনুন ভাইয়েরা, সাধারণ বান্দার চিন্তা আর আশেকদের চিন্তার মধ্যে কিছুটা তো পার্থক্য থাকেই তো বটে, এটা নিয়ে তো কোনো তর্ক নেই। শুনুন ভাই, একজন আশেক বলে, আমার চাওয়া যখন পূরণ হয়, আমি যদি একবার আলহামদুলিল্লাহ বলি, আমার চাওয়াটা যদি পূরণ না হয় তখন আমি দুইবার রবের দরবারে শুকরিয়া করে আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করি, সুবহানাল্লাহ। জগৎ জিজ্ঞেস করে, এই পাগলামির অর্থ তো বুঝলাম না, পাইলে না করবা, না পাইলে কেন করো? তখন আশেক বলে, যেটা পেয়েছি সেটা আমার চাওয়া ছিল, আর যেটা পাইনি সেটা তো আমার রবের চাওয়া, সেটা তো আমার রবের চাওয়া, সেটা তো আমার রবের চাওয়া। আর রবের চাওয়ায় সন্তুষ্ট থাকা এটাই তো বান্দার কাজ। বলেন না সুবহান। সেজন্য ফাইলে ফাইলে না পাইলে, মন মতো হইলে, মন মতো না হইলে, তার মানে মন মতো হইলে যদি 10 বার করেন আলহামদুলিল্লাহ পড়েন, মন মতো না হইলে 20 বার পড়বেন। আল্লাহ হয়তো খুশি হয়ে এর চাইতে উত্তম কিছু আপনাকে দিতে পারেন। সুবহানাল্লাহ বলবেন। যারা নামাজ পড়তে পারেন না, শুধু আমি আপনাদেরকে বলবো কষ্ট করে শুধু অজুটা বানান, অজুটা বানান, দেখবেন যে অজু আপনাকে নামাজের দিকে চম্বুকের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। বলেন সুবহান। এবার বলুন তো আওয়াজ দিয়ে, ভিক্ষুকের কাজ হচ্ছে ভিক্ষা করা। ভিক্ষুকের কাজ হচ্ছে কি? আওয়াজটা একটু বড় লাগবে। ভিক্ষুকের কাজ হচ্ছে কি করা? ভিক্ষা করা। মনিবে যা খুশি হয়ে দিবে সেটাই আলহামদুলিল্লাহ। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। এবার আসুন তো, ভিক্ষুক হয়ে যে চাচ্ছি, মৌলাকেও তো খুশি করতে হবে। কিছুই করলাম না, শুধু চাওয়ার সময় চাইলাম, বিষয় তো স্বার্থপর হয়ে গেল। কথা বলেন না। ক্লাস একটাও করলাম না, স্যারের যাইয়া যদি বলি যে আমাকে রোল নাম্বার 1 বানায় দিতে হবে, গণিতে পড়িব না, এই গার্ডিয়ান ডাক। কথা বলেন ঠিক না? তো কিছু তো করতে হবে। ওই মুনিবকে খুশি করার জন্য কিছু করা যে শব্দটা, ওই কিছু করার নামই হচ্ছে নেক আমল।
জোরে বলেন। তাহলে নেক আমল হচ্ছে নামাজ। আমরা নামাজ পড়ে মুনিবের দরবারে হাজিরা দিচ্ছি, যে হাজিরা, কথা বলেন ঠিক কি না? আমরা রোজা রেখে হজ করে যাকাত করে আল্লাহর দেওয়া শরীয়তের নিয়ম মেনে চলে আমরা মূলত হাজিরা দিচ্ছি, কথা বলেন ঠিক কি না? কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আমাদের গুনাহ যত বড়ই হোক, রবের রহমতের সামনে আমাদের গুনার কোনো অস্তিত্ব। সেজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা সবার থেকে তুমি নিরাশ হও, আমার থেকে নিরাশ হইও না, কারণ তোমার গুনার চাইতে হাজার গুণ বেড়ে বড় বিশাল আমি রবের রহমত। চিৎকার দিয়ে বলেন সুবহান। এবার শেষ কথায় আমি আসছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। জীবন সুন্দর করার জন্য একটা থিওরি কি? আলহামদুলিল্লাহ। বলেন সবাই। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে, একটু বড় করে বলেন। জীবন সুন্দর করার জন্য একটা বড় নিয়ামত হচ্ছে আলহামদুলিল্লাহ। বুঝি না বুঝি, মন মতো হোক না হোক, এগুলা কিছু দেখার বিষয় নেই। শুধু এতটুকু বলবো, আমি নিজের বলতেও তো আমার না, আমিও তো আমার রবের। সুতরাং রব খুশি হলে আমি বান্দা হয়ে খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলবো আমরা? সবাই মিলে বলেন, আমরা কি বলবো? সূরা নূহ, কোরআনের ৭১ নম্বর সূরা হচ্ছে সূরা নূহ, সূরা হযরত নূহ আলাইহিস সালাম, নূহ। এই সূরা নূহের ১০ নম্বর, ১১ নম্বর, ১২ নম্বর আয়াত যদি আমরা একটু খেয়াল করে দেখি, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহ বলেন না। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এই ১০, ১১, ১২ নম্বর আয়াতের মফহুম হচ্ছে, নূহ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করো, তওবা করো। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, বেশি বেশি আল্লাহর কাছে কি করো? তওবা করো, ইস্তেগফার করো। এর পরের আয়াত আল্লাহ পাক বলে, শস্য হওয়ার জন্য, খাবার হওয়ার জন্য, ধান হওয়ার জন্য, আম হওয়ার জন্য বৃষ্টির তো দরকার আছে। তোমরা গুনাহ বাড়িয়ে যাবে, তোমাদের গুনাহ বেড়ে যাবে, নিয়ামত কমে যাবে, রহমত কমে যাবে। সুতরাং রহমত পাওয়ার জন্য গুনাহ মাফের দরকার, গুনাহ মাফের জন্য ইস্তেগফারের দরকার। বলেন না সুবহানাল্লাহ। তোমরা যত তওবা করতে থাকবে, আমি আল্লাহর রহমত তত তোমাদের কাছে আসতে থাকবে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ পাক যে মজার তথ্যটুকু আমাদেরকে দিয়েছেন, বান্দা তোমার জীবনে যত প্রকার চাহিদা আছে, সম্পদ, সন্তান যা যা আছে, আমি রব তোমার জন্য ব্যবস্থা করে দিব।
কয়টা জিনিস আজকে পারলাম? কয়টা জিনিস পেলাম আজকে? একটু জোরে বলেন না। একটার নাম শুকরিয়া, আরেকটার নাম ইস্তেগফার। সবাই বলেন, একটার নাম শুকরিয়া, আরেকটার নাম ইস্তেগফার। এই দুইটা জিনিসকে আপন করে নেন, বাকি কাজ দেখবেন যে এমনি এমনি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলা যাবে না? তো এটা তো বান্দার সাথে আল্লাহর হিসাব। তো উম্মত হিসেবে নবীরও একটা, উম্মত হিসেবে নবীর সাথে একটা লেনদেন আছে না? জোরে বলেন না, আছে না? তো নবীর সাথে লেনদেনটা কি? দরুদের লেনদেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে। নবী বলছেন যে আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তার উপরে 10টা রহমত নাজিল করবে, 10টা গুনাহ মাফ করে দিবে, 10টা মর্যাদা বাড়ায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা হুজুর আসছে, হুজুর আসছে, ওয়া আলা আলি। হয় নাই, হয় না, আরেকটু জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা। বুঝি নাই আজান? ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হ্যাঁ, বুঝি নাই? আবার আজান হতো নাইলু এখন। আল্লাহ আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ চলবে? বলেন না চলবে? ইস্তেগফার চলবে? দরুদ শরীফ চলবে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর একটু ছোট করে বলেন, আর একটু ছোট করে বলেন। ক্ষমতা থাকলেও মাফ করা আল্লাহর পছন্দ, জানার পরও দোষ গোপন করা আল্লাহর পছন্দ। কথা বলেন ঠিক না? আল্লাহর পছন্দনীয় কাজ করার আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক, আমিন। এখানে আমি একটা কথা বলি, কালকে হয়তো এটা নিয়ে অনেক কথা চলবে। এই আয়োজন যারা করেছেন এগুলো আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, হয়তো সরাসরি না হয় দূর থেকে। আপনার ভাইয়ের ছেলে মানে তো আপনারই ছেলে। একটু কথা বলতে হবে ভাইয়া, ঠিক না? তো এই আয়োজনটুকু এটা ছাড়া আর কোনো জায়গা তো সেহেতু ওনারা ওনাদের সাধ্য মতো প্ল্যানিং করে করেছেন। এবার বলেন, সব কিছু চালানেওয়ালাকে আল্লাহ যেমন চেয়েছেন তেমন হয়েছে। এখানে কারো কোনো হাত, আপনারা বলেন জায়গার তুলনায় আসে কম হয়েছে না বেশি হয়েছে? এই এতগুলা মানুষকে আপনি যদি 10,000 টাকা করেও দেন নিয়ে যেতে পারবেন? তাহলে সব আল্লাহ এবং রসুলের প্রেমে আসছে। কথা বলেন ঠিক কি না? তো ওই কমিটির যত ভুলভ্রান্তি হয়েছে, আপনাদের অপছন্দের যা কিছু হয়েছে, আপনারা যা কষ্ট পেয়েছেন, আল্লাহর দিকে তাকিয়ে ক্ষমা করে দিবেন এবং আগামীবার পরামর্শ দিয়ে হলো সহযোগিতা করবেন। এ ভাই, মাহফিল এখানে না করে ওই আমার একটা জায়গা আছে মাঠ, ওইটা তো কর।
তো হবে এটা ভাইয়ের পরিচয়। কথা বলেন ঠিক না? আর একটু জোরে বলেন ঠিক না? আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুক। আর একটু জোরে। সুন্নিয়তের বাগানে যারা যেখান থেকে যেভাবে খেদমত করেছেন করছেন, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, যেহেতু একদম খুব চিপাচিপির একটা পরিবেশ হয়ে গেছে, রাস্তা এখান থেকে যাওয়ার সময় আপনারা একটু মুরব্বির দিকে খেয়াল রাখবেন আর ছোট বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। কারণ একটা মুরব্বী যদি হাত একটু ভেঙে যায়, এটা জোড়া লাগার সুযোগ, ছোট বাচ্চা যদি হাত পা ভেঙে যায়, এটা তো কিন্তু বড় রিস্ক হয়ে যাবে। আপনারা তো যুবক মানুষ, একটা ধাক্কা খাইলেও মোটামুটি সয়ে যেতে পারবেন, এটা মনে থাকবে তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের অন্তরকে নূর দ্বারা আলোকিত করে দিন, আমিন। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বলেন মারহাবা। বাস।